তখন আপনি যেন একেবারে আল্লাহ তাআলার রহমতে ডুবে গেলেন, একেবারে সাগরে ডুবে গেলেন, রহমতের সাগর। এইবার আমরা যে ফজিলতগুলি জানলাম, শুধুমাত্র আপনি রোগীকে এগুলো দেখতে যাওয়ার শুধুমাত্র শেষ নয়, রোগীকে দেখতে গিয়ে কিছু আমাদেরকে আদব কায়দা ফলো করতে হবে, যেগুলো শুধুমাত্র দেখা আপনি গেলেন চলে আসলেন এটা নয়, বা আপনি লোককে দেখাতে গেলেন আমি দেখতে গেছিলাম এটা নয়। আপনাকে কিছু উপযুক্তভাবে কিছু আদব ফলো করা উচিত, যেগুলো আমি আমার জানা মতে কয়েকটি নোট করে নিয়ে এসেছি, আপনি একটি করে শুনবেন। এক নম্বর, আপনি আদব খেয়াল করবেন রোগীকে দেখতে যাওয়ার ব্যাপারে, যে রোগীর কি অসুখ হয়েছে তার অবস্থা সম্পর্কে আপনি জানতে চাইবেন। আপনি জানতে চাইলে তার মনটা বড় হবে, যে লোকটা আমাকে প্রাধান্য দেয়, আমাকে পাত্তা দেয়, তার মনটা একটু বড় হবে। তাকে জিজ্ঞেস করবেন, ভাই তোমার কি অসুখ হয়েছে বা তোমার কি অসুবিধা। দুই নম্বর আদব, যে রোগীর যদি কোনো প্রয়োজন থাকে বা কোনো চাহিদা থাকে তা আপনি পূরণ করার চেষ্টা করবেন। ধরেন কোনো ব্যক্তি মরণ রোগে আক্রান্ত, ক্যান্সার বলেন বা আরো অন্যান্য বড় রোগ বলেন, তার যদি কোনো চাহিদা থাকে আপনি আপনার সাধ্য মতো তাকে দেওয়ার চেষ্টা করবেন বা পূরণ করার চেষ্টা করবেন। ধরেন সে কোনো জিনিস খেতে চাইছে, আপনি পারলে তাকে খাওয়ার চেষ্টা করবেন বা তার কোনো যে কোনো বৈধ আশা আপনি তার পূরণ করার চেষ্টা করবেন। তিন নম্বর, রোগীর কাছ থেকে আপনি দোয়া চাইবেন। রোগীর কাছ থেকে আপনি নিজে দোয়া চাইবেন, হে ভাই তুমি আমার জন্য দোয়া করিও, বা আপনি কোনো কাজ করছেন, এবার রোগীর কাছ থেকে আপনি নিজে দোয়া চাইবেন। চার নম্বর আদব, রোগীকে দেখতে গিয়ে আপনি রোগীর জন্য দোয়া করবেন। এখানে আমি একটি দোয়া বলে রাখি যে রোগীকে দেখতে গিয়ে একটি প্রসিদ্ধ দোয়া আছে যে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থ হচ্ছে, দোয়াটি ছোট কিন্তু এর অর্থ হচ্ছে লা বাস, কোনো টেনশন নাই, তাহুর ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে অচিরেই পরিষ্কার ও পরিশুদ্ধ করবেন। অর্থাৎ তুমি কোনো টেনশন করো না, এই রোগ থেকে তোমাকে আল্লাহ অচিরেই বাঁচিয়ে নেবে বা সুস্থতা দিবে যদি আল্লাহ চায়। এই কথা যদি আপনি বলতে পারেন অবশ্যই অবশ্যই, এবং সে ব্যক্তি যদি বুঝতে পারে তার মনটা অবশ্যই বড় হবে যে অনেকে বলেছে যে তুমি এই রোগে মারা যাবে, কিন্তু তার মনটা বড় হবে যখন আপনি বলবেন ভাই তুমি কোনো টেনশন করো না, তোমার এই রোগ ভালো হয়ে যাবে, তার মনটা শান্তি পাবে বা একটা আশা ফিরে পাবে। তারপরে আর কিছু আদব, যে রোগীর যদি এমন সময় আপনি দেখতে যাবেন রোগীর যেন কোনো কষ্ট না হয় এইরকম, এই জন্য আপনি সাক্ষাৎটা সংক্ষিপ্ত করবেন। ধরেন আপনি রোগীকে দেখতে গেলেন, ঘন্টার পর ঘন্টা বসে আছেন তার পাশে বা তার কোনো দরকার আছে, এই জন্য আপনি আপনার দিক থেকে রোগীকে দেখতে যাওয়ার ক্ষেত্রে তার টাইমিংটা, সময়টা সংক্ষিপ্ত করবেন। তাকে দু একটা কথা জিজ্ঞেস করে আপনি চলে আসবেন, বা তার মনে কথা জেনে আপনি চলে আসবেন। তারপর তার সময়সূচি জেনে আপনি কাজ করবেন যে এমন কোন রোগ হচ্ছে যে তার নির্দিষ্ট সময় কিছু কাজ করতে হচ্ছে, ওই সময়গুলিতে না গিয়ে যায় তার জন্য কষ্ট না হয়, এইরকম সময় মেনে চলবেন। তারপরে তাকে হতাশা থেকে মুক্ত হওয়ার এবং আশার আলো দেখাবেন যে ভাই তুমি কোনো টেনশনই করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি টেনশন করো না, এই রোগ থেকে তুমি অচিরেই মুক্তি পেয়ে যাবে। এবং আপনি তাকে আশা দেবেন, আপনি তাকে উদাহরণ পেশ করবেন যে এই পৃথিবীতে অনেক লোক হয়েছে, অনেক অসুস্থ হয়েছে, অনেক মানুষ অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু অসুস্থ হয়ে গেছে, এরকম করে আপনি তার মধ্যে আশার আলো জাগাবেন। তারপরে যদি বেদনাদায়ক কথা ও কাজ এগুলো তার সামনে কোনো কথাই বলা যাবে না। কেননা ধরেন ক্যান্সারে সাধারণত মানুষ মারা যায়, এই কথাগুলি যখন আপনি তার সামনে বলবেন যে ক্যান্সার হয়েছে সে ব্যক্তি মারা যেতে পারে, বা কোনো ব্যক্তির উদাহরণ তার সামনে যদি আনেন যে ওই ব্যক্তি মারা গেছে এই রোগে, এরকম বেদনাদায়ক কথা তার সামনে বলা যাবে না। কেননা এই কথা যদি আপনি বলেন তো তার মনটা উৎফুল্ল হয়ে যাবে, শান্তি পাবে না, একবার হতাশ হয়ে পড়বে। এই জন্য এই সমস্ত বেদনাদায়ক কথা বা তার যে রোগ হয়েছে আপনি উপর থেকে তাকে আশার আলো দেবেন, যতই কষ্ট হোক আপনি বেঁচে যাবেন, এরকম কথা বলবেন। তার সঙ্গে কখনো বলা যাবে না যে এইরকম লোক মারা গেছে। তাকে আপনি আশার আলো দেবেন এবং তাকে আপনি তার রোগটা ভালো হওয়ার রাস্তা দেখিয়ে দেবেন। কোনো সময় তাকে হতাশা করবেন না বা তার মনটা খারাপ করবেন না। তারপরে এমনকি যদি কোনো সেন্ট বা আতর ব্যবহারে যদি কষ্ট হয় তাহলে সেইগুলো তার সামনে নিয়ে যাওয়া যাবে না। আতর এমনিতে ভালো জিনিস, যদি তার কষ্ট হয় সেগুলো নিয়ে যাওয়া যাবে না। আজকে বিশেষ করে আমাদের সমাজগুলিতে মানুষের বিবাহের বাড়িতে ডিজে বা বক্স বাজে, এ সমস্ত পাশের বাড়ির যে অসুস্থ ব্যক্তি রয়েছে, অনেক সময় এই বক্সের আওয়াজে বা ডিজের আওয়াজে মানুষের ক্ষতি হয়। এগুলো আমাদের অতীব খেয়াল রাখা জরুরি। মানুষ আমরা ভাববো যেগুলো তো আমরা সবই জানি, কিন্তু জানলেও আপনি মানেন না। এগুলো আমাদের উচিত যে আপনার বাড়ির পাশে যে অসুস্থ ব্যক্তিরা রয়েছে, ডিজে বক্স, ডিজের আওয়াজে বা বক্সের আওয়াজে অনেক মানুষের ক্ষতি হয় বা ভিতরে কষ্ট পায়, এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এরপরে যখন এই সমস্ত আদবগুলো আপনি ফলো করবেন, ফলো করার পরে আপনি তাকে কিছু উপদেশ দেবেন, আদেশ করবেন, যেগুলি সে মানলে তার উপকারে আসবে। এক নম্বর আমি বলতে চাই যে আপনি তাকে ধৈর্যের উপদেশ দেবেন যে ভাই তোমার যতই কষ্ট হোক তুমি ধৈর্য ধারণ করো, তোমার কোনো কষ্ট হবে না, তুমি বেঁচে যাবে। এই ধৈর্যের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের আয়াত নম্বর।
দশে বলছেন যে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাবিন, যে ধৈর্যের ফলাফল এমন একটি ফলাফল যে এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা একে তাকে বেহিসাব সওয়াব দান করবেন বা বেহিসাব কিছু দেবেন। এই অর্থ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোন ধরনের পরকালের বা ইহকালের কোনো নির্দিষ্ট করেননি। অর্থাৎ আপনি দুনিয়াতে এবং আখিরাতে বেহিসাব প্রতিদান পাবেন। ধরেন আপনার জ্বর, জ্বালা, অ্যাক্সিডেন্ট বা যে কোনো রোগ হয়েছে, এই রোগ কোনো ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা বলছেন আজরাহুম বিগাইরি হিসাবিন, তাহলে তাকে অসীম প্রতিদান বা বেহিসাব প্রতিদান দেওয়া হবে, কোনো গণনা করে প্রতিদান দেওয়া হবে না। এই জন্য প্রথমত আপনি ধৈর্য ধরবেন। এবং ধৈর্যের মানে এই নয় যে কান্নাকাটি করলাম, কত করলাম, হাড়ি ভাঙলাম, কত কি ভাঙলাম, শেষের বেলা ধৈর্য ধরছি, এটা ধৈর্য নয়। ধৈর্যের বাস্তবতা হচ্ছে যে আপনার ভিতরে ব্যথা পাবেন অবশ্যই, চোখ দিয়ে জল ঝরবে, কিন্তু আপনার মুখ দিয়ে কোনোদিন অশালীন কথা বের হবে না। অনেকেই রোগে পড়ে আল্লাহ তাআলাকে গালি দেয়, বা অনেকেই বলে যে আল্লাহ আর কাউকে পারেন আমাকে রোগটা দিল, এইরকম ধৈর্য নয়। ধৈর্যের মানে হচ্ছে আপনি অন্তর কষ্ট পাবে, চোখ দিয়ে জল ঝরবে, কিন্তু আপনার অন্তরটা প্রশান্ত থাকবে যে আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে আমি মেনে নিলাম। এইটা মেনে নিলে আল্লাহ তাআলা আপনাকে অসীম এবং অসাধারণ বেহিসাব প্রতিদান দেবে। তারপরে এই মুসলিম ব্যক্তির কেউ যদি ধৈর্য ধারণ করতে পারে, এই সম্পর্কে একটি অবাক করা হাদিস শোনাবো যে একজন মুমিন ব্যক্তির কোনো সময় ক্ষতি বলতে নেই, লস বলতে নেই। আমরা অনেক সময় বলি যে আমার এই ব্যবসাতে লস হয়ে গেল, আজকে এই মাসটা আমার লস চলে গেল, এই বছরটা আমার লস চলে গেল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় একজন মুসলিম ব্যক্তি, একজন মুমিন ব্যক্তির কোন ধরনের লস বা ক্ষতি বলে নেই, তার লাইফে ক্ষতি বলতেই নেই। এই হাদিস আপনি শুনলেই বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজাবান লিআমরিল মুমিন, যে মুমিন বা ঈমানদার ব্যক্তির বিষয়টি চিন্তা করলে অবাক লাগে যে ইন্না আমরাহু কুল্লুহু খায়রুন, যে একজন মুসলমান ব্যক্তির সর্ব অবস্থায় কল্যাণ আর কল্যাণ, লাভ আর লাভ, ক্ষতি বলতেই নাই। কেন? ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন, এবং এই লাভটা পেতে পারে শুধুমাত্র মুসলিম ব্যক্তি। এই লাভ কোনো সময় একজন মুশরিক, কাফের বা নাস্তিক ব্যক্তি পেতে পারে না, এটা শুধুমাত্র মুমিনের জন্য। কেন? ইন আসাবাতহু শার ইন আসাবাতহু শাররা শাকার, যদি কোনো মুসলিম ব্যক্তি সুখে থাকে, ভালো থাকে, টাকা পয়সার অভাব নাই, সুস্থতার অভাব নাই, বংশতার মর্যাদার অভাব নাই, এরকম অবস্থায় যদি হয় তাহলে কি করে? ইন আসাবাতুহু শাররা শাকার, যদি কোনো কোনো মুসলিম ব্যক্তি যদি এরকম হয় তাহলে টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, বংশ মর্যাদা আছে, তাহলে সে অহংকার করে না, কি করে? সাররা শাকার, শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলে। এই সময় একজন মুমিন ব্যক্তির নেকি হয়। কোন ব্যক্তি এসে তার বংশধর মর্যাদা নিয়ে, ধন সম্পদ নিয়ে অহংকার করে, কিন্তু মুমিন ব্যক্তি অহংকার করবে না। মুমিন ব্যক্তি শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, এবং কৃতজ্ঞতা প্রকাশ করলে এটা নেকি হবে। তারপর এটা আমরা ভালো দিক জানলাম যে ভালো হলে তো অবশ্যই ভালো, কিন্তু ওয়াইন আসাবাতুহু যাররা আসাবার, যদি কোনো মুসলিম ব্যক্তি কষ্টে পতিত হয়, বিপদে পতিত হয়, টাকা হেরে গেছে, মোবাইল হেরে গেছে, বাপ মারা গেছে, মা মারা গেছে, এরকম অবস্থায় আপনার একটা পা ভেঙে গেছে, কষ্টের উপরে কষ্ট, কষ্টের উপরে কষ্ট, কষ্টের শেষ নাই। এই সময় মুসলিম ব্যক্তি লাভ করতে আছে, আমরা তো লস দেখতে পাচ্ছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন আসাবাতুহু যাররা আসাবারা, ওই ব্যক্তি যদি বিপদে পড়ে তাহলে সে ধৈর্য ধারণ করে, এবং ধৈর্য ধারণ করার কথা বললাম যে ধৈর্য ধারণ করা একটা নেকি, এবং এই নেকি করলে আল্লাহ তাআলা আপনাকে বেহিসাব অনর্গল নেকি দিবে এবং বেহিসাব প্রতিদান দিবে। এবং খায়রান লাহু, এটা হচ্ছে একজন মুসলিম ব্যক্তির জন্য উপকারী। অর্থাৎ ভালো মন্দ দুটোই, ভালো হলে আপনি শুকরিয়া আদায় করবেন, এটা আপনার আপনার জন্য নেকি, এবং আপনি বিপদে পড়লে আপনি আল্লাহ তাআলার কাছে সবর করবেন, এটাও আপনার জন্য নেকি। এবার আমি আপনাকে একটি ধৈর্যের দৃষ্টান্ত শোনাবো যে মানুষ কিভাবে ধৈর্য ধরতে পারে এবং তাদের ইতিহাস পড়লে, তাদের জীবনী পড়লে কিভাবে আপনি বুঝতে পারবেন যে মানুষ ধৈর্য কিভাবে ধরতে পারে। আমরা সকলেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম জানি, যিনি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট স্ত্রী, এবং তার বোন ছিল আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং আসমা রাদিয়াল্লাহু আনহার একজন ছেলে ছিল উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উরওয়া বিন জুবাইরের লম্বা একটি ঘটনা আছে যা আপনি শুনে চোখে জল চলে আসে যে উরওয়া বিন জুবাইর কিভাবে ধৈর্য ধারণ করেছিলেন তার বিপদে। উরওয়া বিন জুবাইর, যে আমরা সকলে জানি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাদিসগুলি বর্ণনা করেছেন তার অধিকাংশ আপনি হাদিসের কিতাবগুলি পড়লে বুঝতে পারবেন যে আন উরওয়াতা আন আয়েশা আন উরওয়াতা আন আয়েশা, যে অধিকাংশ হাদিসগুলি উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খালা আয়েশার কাছ থেকে বর্ণনা করেছিলেন। এবং এই উরওয়ার ব্যাপারে বলা হচ্ছে যে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অসুস্থ হয়ে যায়, তার পায়ে তার পায়ে পচন ধরে তার পা পচতে শুরু করে। তখন তৎকালীন যুগের ডাক্তারেরা এসে ফাআরসাদাহুল আতিব্বা ইলা কাতআহা, সেই তৎকালীন যুগের ডাক্তারেরা তার কাছে এসে পরামর্শ দিল যে তার আপনার পায়ে পচন ধরেছে, আপনার এই পা কেটে ফেলে দিতে হবে।
তারপরে যখন ফাকুতিয়াত, পাকে কেটে দেওয়া হলো, পায়ে পচন ধরেছে, পাকে কেটে ফেলে দিতে হবে। কেন? যদি তার পচনটা আস্তে আস্তে আরো পুরো শরীরে ছড়িয়ে যেতে পারে, এই জন্য ডাক্তাররা পরামর্শ দিল যে আপনার পাটা কেটে ফেলে দিতে হবে। এই পরামর্শ মতো সে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পাটা কেটে দেওয়া হলো। তারপরে যখন কেটে দেওয়া হলো, এই যে একটা কাটার বিষ, পায়ের একটা ব্যথার বিষ, এইরকম অবস্থাতে ওই দিনই উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান, তার প্রিয় সন্তান মারা গেল। তার দুইটা বড় বড় বিপদ একসাথে জমা হয়েছে। তার তো একে ব্যথা রয়েছে, তার পা কাটা গেছে, দুই নম্বর তার নিজের প্রিয় সন্তান মারা গেছে। এই সময় তার দুইটি বিপদ একসাথে হয়েছে এবং এই সময়ে তৎকালীন যুগে তার আত্মীয় প্রতিবেশী বা মুসলিম ভাইরা তাকে দেখতে এসেছে এবং তাকে জিজ্ঞেস করছে, আপনার অবস্থা কিরকম, আপনার মনোবলটা কিরকম? উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আপনি মন্তব্যটা শুনেন, সে কি বলছে? সে বলছে যে সে আলহামদুলিল্লাহ পড়ছে। কেন? যে এই যে আমার পা কাটা হয়েছে, এই পা কাটার বিনিময়ে আমার চার কাটা পা হাত পা ছিল, অর্থাৎ দুইটি পা দুইটি হাত, এই চার কাটা হাত পায়ের মধ্যে একটা পা কাটা হয়েছে, কিন্তু তিনখানা এখনো বাকি আছে। আলহামদুলিল্লাহ। তার মধ্যে বলছেন আমার সাতজন সন্তান ছিল, ফাআখাযতা ওয়াহিদান, আল্লাহ তাআলা আমার মতো একটি সন্তান নিয়েছে, এখন তো ছয়টা বাকি আছে। অর্থাৎ উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পজিটিভ দিক দেখছেন যে আমার পা কাটা হলে হোক, কিন্তু অন্তত এখনো তো একটা পা আর দুইটা হাত আছে, এবং আমার সাতটা ছেলের মধ্যে একটা গেছে, এখনো তো ছয়টা আছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ উরওয়া রাদিয়াল্লাহু তাআলা পজিটিভ দিক ভাবছেন, যা হয়েছে হয়েছে, অনেক কিছু তো আছে। আজকে আমরা দুনিয়াতে বসবাস করে ভাবি যে আল্লাহ আমার এটা দিল না ওটা দিল না, কিন্তু আপনি যদি ভালো দিকে ভাবতে পারেন যে আল্লাহ আপনাকে হয়তো টাকা দেয়নি কিন্তু আপনাকে সুস্থতা দিয়েছে, হয়তো আপনার মা নেই, অনেকের মাও নেই, অনেকের বাপ মা কেউ নেই, আপনার বাপ আছে মা নেই, এইরকম আপনার একটা হাত আছে, অনেকের হাতই নাই। এইরকম করে আপনি পজিটিভ গুলো দিকগুলো বা ইতিবাচক দিকগুলো ভাবলে আপনার মনটা বড় হবে। যাই হোক, আপনার আপনার অনেকের পঞ্চাশ হাজার বেতন, আপনার তো দশ হাজার তো আছে, অনেকের এক টাকাও নাই। এইগুলো আপনি পজিটিভ দিক ভাববেন এবং আপনার মনটা তখন শান্ত হবে। উরওয়া রাদিয়াল্লাহু এটাই বলছেন যে আমার চারটা হাত পা ছিল, একটা গেছে, তাতে সমস্যা নাই, আমার সাতটা ছেলে ছিল, একটা গেছে, তাতে সমস্যা নেই, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। তারপরে আমরা আরেকটি হাদিস শোনাতে চাই যে এই যে একজন বান্দা যদি প্রশংসা বা ধৈর্য ধারণ করতে পারে তাহলে তার প্রতিদান কি রয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতা ওয়ালাদুল আবদে, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহ তাআলা লিমালাইকাতিহি, তখন আল্লাহ তাআলা মরণের ফেরেশতা বা মালাকুল মউতের সাথীদেরকে বলে, বিশেষ করে মালাকুল মউত বা আজরাইলকে বলে যে কাবাজতুম ওয়ালাদ আবদি, তুমি আমার বান্দার সন্তানকে নিয়ে নিয়েছো বা তার মৃত্যু দিয়েছো। তখন সে ফেরেশতারা বলে যে নাম, হ্যাঁ আমি তোমার বান্দার ছেলেকে নিয়েছি। তখন আল্লাহ তাআলা বলেন কাবাজতুম সামারাতা ফুআদিহি, তুমি আমার বান্দার প্রিয় জিনিসটা নিয়ে নিলে। আমার বান্দার হয়তো অনেক কিছু প্রিয় রয়েছে, আমাদের তো আজকের যুগে আপনার মোবাইল আছে, আরো কত কত ভালো জিনিস আছে, হয়তো আপনি এটা জিনিস নিয়ে নিলেন। আল্লাহ তাআলা এটা বলছেন যে কাবাজতুম সামারাতা ফুআদিহি, তুমি আমার বান্দার প্রিয় জিনিসটা নিয়ে নিয়েছো। তখন ফেরেশতারা বলে নাম, হ্যাঁ আমি আপনার বান্দার এই জিনিসটা নিয়ে নিয়েছি বা তাকে বিপদ দিয়েছি। তখন আল্লাহ তাআলা বলেন মাযা ক্বালা আবদি, আচ্ছা তুমি যে আমার বান্দাকে বিপদ দিয়েছো, তার সন্তানকে মৃত্যুবরণ করেছো বা তার সন্তানকে নিয়ে নিয়েছো, এই বান্দা কি বলছে? যার বিপদ এসেছে এই বান্দা তখন কি বলছে? তখন ফেরেশতারা রিপোর্ট দিচ্ছে যে হামিদাকা ওয়াস্তারজা, হে আল্লাহ ওই বান্দার সন্তান মারা গেছে, ওই ওই বান্দার প্রিয় জিনিসটা হারিয়েছে, ওই বান্দা হামিদাকা তোমার প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ বলছে, ওয়াস্তারজা এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করছে। অর্থাৎ ইন্না লিল্লাহ মানে হচ্ছে আমরা সকলেই আল্লাহর এবং আল্লাহর দিকে আমরা ফিরে যাব, অর্থাৎ আলহামদুলিল্লাহ পড়ছে এবং ইন্না যে মরণের দোয়া যে বা বিপদের দোয়াটা সেটা পড়ছে। তখন আল্লাহ তাআলা বলছেন যে ইবনু লি বাইতান ফিল জান্নাহ, এই বান্দা আমার প্রশংসা করছে বা আমার শুকরিয়া আদায় করছে, তাহলে তার প্রতিদান কি আছে? আল্লাহ তাআলা বলছেন যে ইবনু লি বাইতান ফিল জান্নাহ, তার জন্য তোমরা জান্নাতে একটি ঘর নির্মাণ করো। ওয়াসাম্মুহু বাইতাল হামদ, এবং এই ঘরের নাম দাও প্রশংসার ঘর। অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা যে বিপদটা দিয়েছে, এই বিপদে আপনি আলহামদুলিল্লাহ বলতে পারেন এবং সবর করতে পারেন, এর বিনিময়ে আল্লাহ কি দিল? সাম্মুহু বাইতান ফিল জান্নাহ, তার জান্নাতে একটি ঘর দেওয়া হবে এবং সেই ঘরের নাম হচ্ছে ওয়াসাম্মুহু বাইতাল হামদ, এবং সেই ঘরের নাম হচ্ছে প্রশংসার ঘর, কৃতজ্ঞতার ঘর, শুকরিয়ার ঘর। এই জন্য আমি আমার সকল মুসলিম ভাইকে অনুরোধ করব যে আমাদের জীবনে বিপদ আসতেই পারে, আমরা বিপদে ধৈর্য ধারণ করব এবং এই হাদিসগুলি স্মরণে রাখবো, তাহলে আমাদের মনটা শান্তি পাবে, কষ্ট পাবে না। এই জন্য অনেক কিছু বাকি রয়ে গেল, যেগুলো আমরা আবারও পরবর্তীতে বলার চেষ্টা করব। আমরা সকলে দোয়া করি যেন আল্লাহ আমাদের সবাইকে বিপদ।